ইজি ফিজিক্স বই থেকে আমরা বেশ কিছু সংক্ষিপ্ত প্রশ্ন সমাধান করব, যে সংক্ষিপ্ত প্রশ্নগুলো তোমাদের পরীক্ষায় সংক্ষিপ্ত আকারে আসতে পারে, আসতে পারে সৃজনশীলের ক খ আকারে। এই প্রশ্নগুলো সমাধান করাচ্ছি ইজি ফিজিক্স বই থেকে। যারা ইজি ফিজিক্স বই সংগ্রহ করনি খুব দ্রুত সংগ্রহ করে ফেলবে। বাতাসের বাধা উপেক্ষা না করলে একই উপাদানের তৈরি দুটি ভিন্ন ভরের বস্তুকে একটি নির্দিষ্ট উচ্চতা থেকে ছেড়ে দিলে কোনটি ত্বরণ বেশি হবে? বাতাসের বাধা উপেক্ষা না করলে একই উপাদানের তৈরি দুটি ভিন্ন ভরের বস্তুকে একটি নির্দিষ্ট উচ্চতা থেকে ছেড়ে দিলে হালকা বস্তুর ত্বরণ কম হবে, ভারী বস্তুর ত্বরণ বেশি হবে, কারণ বাতাসের বাধার কারণে হালকা বস্তুর উপর কার্যকরী ত্বরণের মান হালকা বস্তুর তুলনায় বেশি হবে। একই ত্বরণে লিফটে উঠানামার ক্ষেত্রে কোনো বস্তুর ওজনের পরিবর্তন হয় কেন? লিফটে অবস্থানরত কোনো বস্তুর ভর এম এবং এর উপর কার্যকরী অভিকর্ষ ত্বরণ জি প্রাইম হলে বস্তুর ওজন W equals to M G prime. এখন ধরি লিফটটি এ ত্বরণে উপরে উঠেছে, এক্ষেত্রে কার্যকরী অভিকর্ষ ত্বরণ জি প্রাইম হবে, জি প্রাইম সমান হচ্ছে জি প্লাস এ, অর্থাৎ অভিকর্ষ ত্বরণের সাথে হচ্ছে লিফটের ত্বরণ যুক্ত হবে। সুতরাং এই ক্ষেত্রে বস্তুর ওজন হবে হচ্ছে W equals to M G, M ঠিক আছে, আর হচ্ছে জি মাইনাস এ। আবার লিফটটি যদি এখানে জি প্লাস এ হবে, যে আমরা যে ত্বরণটা পেয়েছি সেটা তো হচ্ছে জি প্লাস এ, তাহলে এম জি প্লাস এ। আবার লিফটটি যদি এ ত্বরণে নিচে নামে, এক্ষেত্রে কার্যকরী অভিকর্ষ ত্বরণ জি প্রাইম হবে, জি প্রাইম সমান হবে হচ্ছে জি মাইনাস এ। সুতরাং এই ক্ষেত্রে বস্তুর ওজনের পরিবর্তন হবে, সেটা হচ্ছে ডব্লিউ ডি দ্বারা আমরা ডাউন বুঝাচ্ছি, M into G minus A, অর্থাৎ লিফলেটে লিফটে উঠানামার ক্ষেত্রে কার্যকরী অভিকর্ষ ত্বরণের মানের পরিবর্তনের কারণে বস্তুর ওজনের পরিবর্তন হয়। ঘর্ষণযুক্ত মেঝেতে একটি বস্তুকে দড়ি দিয়ে টানলে কি ধরনের গতিশীল আচরণ দেখা যাবে? ঘর্ষণযুক্ত মেঝেতে একটি বস্তুকে দড়ি দিয়ে টানলে বস্তুটি প্রাথমিক অবস্থায় স্থির থাকবে। যখন এই টান বলের মান মেঝের ঘর্ষণ বলের মানকে অতিক্রম করবে, ঠিক তখনই বস্তুটি চলতে শুরু করবে। বস্তুটির উপর টান বলের মান ঘর্ষণ বলের মানকে অতিক্রম করার পর অতি অতিরিক্ত বলের কারণে বস্তুটির ত্বরণ সৃষ্টি হবে এবং বস্তুটি গতিশীল হবে। অর্থাৎ আমি নর্মালি এরকম টানলাম, তাহলে কিন্তু গতিশীল হবে না, কারণ আমাকে ঘর্ষণ বলের থেকে বেশি বলে টানতে হবে, আর ঘর্ষণ বলের থেকে বেশি বলে টানলেই কেবল হচ্ছে যে সেটা গতিশীল হবে। দৈনন্দিন জীবনে স্থিতি জড়তার তিনটি উদাহরণ দাও। স্থির গাড়ি হঠাৎ চলতে শুরু করলে যাত্রীরা পেছন দিকে হেলে পড়ে। কাঁথা বা কম্বলে লাঠি দিয়ে পিটিয়ে ধুলা বের করে, যেরকম ঝুলিয়ে রেখে এরকম যদি পিটানো হয় তখন কাঁথা বা কম্বলটা সরে যায়, ধুলাগুলো তার অবস্থানে থাকার জন্য হচ্ছে নিচে পড়ে যায়। একটি গ্লাসের উপর কার্ডবোর্ড কয়েন রেখে জোরে টান দিলে কয়েন গ্লাসের ভেতরে পড়ে যায়। মানে ধরো এরকম একটা গ্লাস, এখানে একটা কার্ডবোর্ড আছে, এখানে একটা কয়েন আছে, তো আমি এটা টোকা দিলে কার্ডটা সরে যাবে, কয়েনটা নিচে পড়ে যাবে স্থিতি জড়তার কারণে। বল প্রয়োগ না করলেও ঘর্ষণযুক্ত মেঝেতে কোনো গতিশীল বস্তু বল প্রয়োগ না করলেও ঘর্ষণযুক্ত মেঝেতে কোনো গতিশীল বস্তুতে কিভাবে ত্বরণ সৃষ্টি হয়? কোনো গতিশীল বস্তুতে ত্বরণ সৃষ্টি হওয়ার অর্থ হলো এর বেগের পরিবর্তন হওয়া। ঘর্ষণযুক্ত মেঝেতে গতিশীল বস্তু চলতে শুরু করলে ঘর্ষণ বলের উদ্ভব হয়। এর প্রভাবে বস্তুর গতি বা বেগের পরিবর্তন তথা বেগের হ্রাস পায়, ফলে বস্তুতে মন্দন সৃষ্টি হয়। উল্লেখ্য, মন্দন হলো ঋণাত্মক ত্বরণ। সুতরাং বলা যায় বল প্রয়োগ না করলেও ঘর্ষণযুক্ত মেঝেতে কোনো গতিশীল বস্তুতে ত্বরণ সৃষ্টি হয়। মানে ত্বরণ মানে হচ্ছে ঋণাত্মক ত্বরণ সৃষ্টি হয়। গতি জড়তার উপর বলের প্রভাব ব্যাখ্যা করো। কোনো গতিশীল বস্তুকে স্থির বা গতির দিকে পরিবর্তন করতে হলে এর উপর বল প্রয়োগ করতে হবে। বস্তুর ভর ভর তথা জড়তা বেশি হলে তার স্থির বা গতির দিকে পরিবর্তন করতে বেশি বল প্রয়োগ করতে হবে, কেননা এক্ষেত্রে বস্তুর গতি জড়তা বেশি থাকে। সাম্য বলের কারণে বস্তুর ভরবেগের পরিবর্তন হয় না কেন? একটি বস্তুর উপর ক্রিয়ারত দুই বা ততোধিক বলের লব্ধি শূন্য হলে ওই বলগুলো সাম্য বল বলে। সাম্য বলের লব্ধি হচ্ছে এফ নিট, মানে হচ্ছে নিট ফোর্স বা লব্ধি বল ইকুয়ালস টু জিরো। এখন নিউটনের গতির দ্বিতীয় সূত্র অনুসারে এফ নিট ইকুয়ালস টু হচ্ছে, আমাদের সূত্রটা কি, এফ সমান হচ্ছে এম এ, এ এর পরিবর্তে লেখা যায় হচ্ছে V minus U by T, V minus U by T. তো এখান থেকে এম কে যদি ভেতরে গুণ করে দিই তাহলে M V minus M U by T. তো এখন এই ক্ষেত্রে যেহেতু নিট ফোর্স জিরো, তাহলে জিরো সমান হচ্ছে M V minus M U by T. এখান থেকে টি আর জিরো গুণ করলে M V minus M U equals to zero, অর্থাৎ ভরবেগের পরিবর্তন শূন্য। তাহলে প্রশ্ন ছিল হচ্ছে কি, সাম্য বলের কারণে বস্তুর ভরবেগের পরিবর্তন হয় না কেন? কারণ যেহেতু নিট ফোর্স জিরো তাই ভরবেগের পরিবর্তনও শূন্য হয়। ঘর্ষণযুক্ত মেঝেতে অবস্থানরত স্থির বস্তুতে ত্বরণ সৃষ্টির শর্ত কি? একটু আগেই বললাম যে হচ্ছে ঘর্ষণযুক্ত মেঝেতে স্থির ঘর্ষণযুক্ত মেঝেতে অবস্থানরত স্থির বস্তুতে ত্বরণ সৃষ্টির শর্ত হলো স্থির বস্তুর উপর মোট প্রযুক্ত বলের মান ওই ঘর্ষণযুক্ত মেঝের ঘর্ষণ বল অপেক্ষা বেশি হতে হবে। ঘর্ষণ বল অপেক্ষা প্রযুক্ত বলের অতিরিক্ত অংশই বস্তুতে ত্বরণ সৃষ্টি করবে। অর্থাৎ ঘর্ষণ বল ধরো পাঁচ নিউটন, কথার কথা আমরা বললাম, তাহলে আমাকে অন্তত পাঁচ নিউটনের থেকে বেশি সাত আট দশ নিউটন বল প্রয়োগ করতে হবে। তখন এই যে ঘর্ষণ বলের থেকে যে অতিরিক্ত বল সেটা আসলে মূলত বস্তুতে ত্বরণ সৃষ্টি করবে। দেখো, নিউটনের গতির প্রথম সূত্র ব্যবহার করে বস্তুর জড়তা ও বলের গুণগত ধারণা ব্যাখ্যা করা যায়। স্থিতি গতির একটি বিশেষ অবস্থা, যখন পারিপার্শ্বিক বা পর্যবেক্ষকের সাপেক্ষে বস্তুর অবস্থান অপরিবর্তিত থাকে তখন ওই তখন গতির ওই অবস্থাকে স্থিতি বলে। গতির প্রথম শর্ত অনুযায়ী বাহ্যিক বল প্রয়োগ ব্যতি রেখে বস্তুর গতির অবস্থার পরিবর্তন ঘটে না, অর্থাৎ বাহিরে থেকে যা প্রয়োগে ব্যতীত বস্তুর গতির অবস্থার পরিবর্তন ঘটে না তাই হলো বল। এটি হলো বলের গুণগত ধারণা। আর বস্তুর যে ধর্ম বা প্রবণতা ধরুন বল প্রয়োগে ব্যতীত ব্যতীত করে এর বল প্রয়োগ ব্যতীত এর গতির অবস্থার পরিবর্তন ঘটে না, তা হলো জড়তা। বস্তু জড়তা এর ভরের সমানুপাতিক। অনেক কথা বলা হচ্ছে। প্রথমে আমরা জাস্ট হচ্ছে ডেফিনেশনটা বা প্রথম সূত্রটা একটু বলি যে বাহ্যিক যদি বল প্রয়োগ না করা হয় স্থির বস্তু স্থির থাকে, গতিশীল বস্তুর গতির পরিবর্তন হয় না। এই যে বাহ্যিক যেই কারণে স্থির বস্তু স্থির থাকে বা বাহ্যিক যে জিনিসটার অভাবের কারণে স্থির বস্তু স্থির থাকে, গতিশীল বস্তুর গতির পরিবর্তন হয় না, তাকে আমরা বল বলি। তাহলে এই যে সংজ্ঞা থেকে আমরা বলের একটা গুণগত ধারণা পাচ্ছি। আবার অন্যদিকে যদি বাহ্যিক বল প্রয়োগ না করা হয় স্থির বস্তু সবসময় স্থির থাকে, গতিশীল বস্তু সবসময় গতিশীল থাকে, অর্থাৎ সে তার অবস্থায় কনস্ট্যান্ট থাকতে চায়। এই প্রবণতাই হচ্ছে জড়তা। তাহলে আমরা এখান থেকে বলের ধারণাও পাচ্ছি, জড়তার ধারণাও পাচ্ছি। এই জন্য নিউটনের গতির প্রথম সূত্র ব্যবহার করে বস্তুর জড়তা ও বলের গুণগত ধারণা ব্যাখ্যা করা যায়। নিউটনের গতির দ্বিতীয় সূত্র ব্যবহার করে কিভাবে বল পরিমাপ করা হয়? নিউটনের গতির দ্বিতীয় সূত্র হচ্ছে বস্তুর ভরবেগের পরিবর্তনের হার এর উপর প্রযুক্ত বলের সমানুপাতিক, অর্থাৎ এফ সমানুপাতিক M V minus M U by T, যার একটা চূড়ান্ত রূপ হলেও F equals to K M A. এখন এখানে কে এর মান হচ্ছে ওয়ান, কে এর মান যদি ওয়ান হয় তাহলে আমরা এখান থেকে হচ্ছে লিখতে পারি F equals to M A, যেটা হচ্ছে বল পরিমাপ করতে পারে। এই যে ভর আর ত্বরণকে গুণ করে দিলে আমরা বল পেয়ে যাই। সুতরাং বল হচ্ছে ভর ও ত্বরণের গুণফল। গতি এবং বল কিভাবে নিরাপদ ভ্রমণে ভূমিকা রাখে? যান নিরাপদ ভ্রমণে ভূমিকা রাখে। যানবাহন নিরাপদ ভ্রমণে গতি ও বলের ভূমিকা রয়েছে। গতি অত্যাধিক হয়ে গেলে কোনো কারণে থামাতে হলে বা গতি কমাতে হলে বিরাট মানের বলের প্রয়োজন হয়, যা ব্রেক বল নামে পরিচিত। বিশেষ করে ভারী যানবাহন চলাচলের সময় গতি সীমিত রাখার দিকে নজর রাখতে হবে। সড়কগুলোতে বেশিরভাগ দুর্ঘটনা ঘটে গতি নিয়ন্ত্রণ ব্যর্থতার কারণে। তাহলে গতি এবং বল কিভাবে নিরাপদ ভ্রমণে ভূমিকা রাখে? গতি আমাদের নিয়ন্ত্রণে রাখতে হবে নিরাপদে চলার জন্য, আবার হঠাৎ করে ব্রেক করার জন্য আমাকে যে হচ্ছে বলটা প্রয়োগ করতে হয় সেই বলটাই হচ্ছে মূলত ব্রেক বল। তার মানে গতি এবং বল হচ্ছে যে আমাদেরকে মূলত নিরাপদ ভ্রমণে সহযোগিতা করে। ভরবেগ এবং সংঘর্ষ পরস্পর কিভাবে সম্পর্কযুক্ত? বস্তুর ভর ও বেগের গুণফলকে ভরবেগ বলে। এটি ভেক্টর রাশি। বস্তুর উপর বল প্রয়োগের ভরবেগের পরিবর্তন ঘটে। এই পরিবর্তনের হার প্রযুক্ত বলের মানের সমানুপাতিক। একাধিক বস্তুর মধ্যে সংঘর্ষ ঘটলে এদের প্রত্যেকের ভরবেগের পরিবর্তন ঘটে, তবে মোট ভরবেগের পরিবর্তন ঘটতে পারে, আবার নাও পারে। যদি মোট গতিশক্তির পরিবর্তন না ঘটে তবে এরূপ সংঘর্ষকে বলা হয় স্থিতিস্থাপক সংঘর্ষ। মানে একাধিক বস্তুর মধ্যে সংঘর্ষ ঘটলে এদের প্রত্যেকের ভরবেগের পরিবর্তন ঘটে, তবে মোট ভরবেগের পরিবর্তন ঘটাতে পারে না, আবার নাও পারে। মানে ব্যাপারটা হচ্ছে এরকম যে হচ্ছে একাধিক বস্তুর মধ্যে যদি ক্রিয়া প্রতিক্রিয়া ছাড়া অন্য কোনো বল কাজ না করে, মানে সংঘর্ষ হলো, অন্য কোনো বল কাজ না করলো, তাহলে হচ্ছে সংঘর্ষের আগে মোট ভরবেগ আর সংঘর্ষের পরে মোট ভরবেগ সমান থাকে। বল প্রয়োগ ছাড়াই কোনো বস্তু কিভাবে গতিশীল থাকতে পারে? সূত্র অনুযায়ী বল প্রয়োগ ছাড়াই কোনো বস্তু গতিশীল থাকতে পারে। এই সূত্র অনুযায়ী একটি বস্তুর উপর কোনো বাহ্যিক বল প্রয়োগ না করলে সেটি স্থির বা গতিশীল থাকবে, অর্থাৎ বস্তুটি আগে থেকে গতিশীল থাকলে বল প্রয়োগ ছাড়াই এটি গতিশীল থাকবে। মানে হচ্ছে বস্তু যে অবস্থায় আছে সেই অবস্থায় থাকতে থাকবে, আগে থেকে যদি গতিশীল থাকে বল প্রয়োগ না করলেও সে গতিশীলই থাকবে। সবল নিউক্লিয় বল মহাকর্ষ বলের মতো দুর্বল হলে কি কি সমস্যা হতো?
পদার্থের মৌলিক উপাদান হিলিয়াম, কার্বন, অক্সিজেন ইত্যাদি পরমাণু গঠিত হতে পারত না। তারপরে শক্তির উৎপাদন বন্ধ হয়ে যেত, যা সূর্য এবং অন্যান্য নক্ষত্রের মতো শক্তির উৎসে বিশাল সমস্যা সৃষ্টি করত। এর ফলে পৃথিবীর জীবন ধারণযোগ্য হতো না, এর ফলে পরমাণু গঠন করা সম্ভব হতো না এবং মহাবিশ্বের মধ্যে মৌলিক পদার্থ গঠন প্রক্রিয়া ব্যাহত হতো। মূল বিষয়টা কি, সবল নিউক্লিয় বলটা হচ্ছে মূলত পরমাণুর মধ্যে প্রোটন আর নিউট্রনকে একসাথ করে রাখে। আর সে যদি একসাথে না থাকতো তাহলে আমাদের এক্ষেত্রে কি হতো যে পরমাণু গঠন হতো না, পরমাণু গঠন না হলে মহাবিশ্বে কোনো কিছুরই অস্তিত্ব থাকতো না, জীবন ধারণ করা সম্ভব হতো না এবং এখানে হচ্ছে যে সূর্য থেকে যে আলো বা শক্তি আসে সেটাও বন্ধ হয়ে যেত। তার মানে পৃথিবীটা একটা বাসযোগ্য অবস্থার মধ্যেই যেতে পারতো না। কোনো বস্তুতে ত্বরণ কিভাবে সৃষ্টি হয়? ত্বরণ সৃষ্টি হওয়ার জন্য বাহ্যিক বলের প্রয়োজন। নিউটনের দ্বিতীয় সূত্র দ্বারা এই বিষয়টি ব্যাখ্যা করা যায়। নিউটনের দ্বিতীয় সূত্র অনুযায়ী প্রযুক্ত বল বস্তুর ভরবেগের পরিবর্তনের হারের সমানুপাতিক। ভরবেগের পরিবর্তন হার বলতে বল ও ত্বরণের গুণফলকে বোঝায়। এখান থেকে বোঝা যায় যে বল প্রয়োগে বস্তুর বেগের পরিবর্তন হয় বলে ত্বরণ সৃষ্টি হয়। মানে হচ্ছে সহজ কথা, বস্তুর বল প্রয়োগ করলে হচ্ছে বস্তুর কি হবে, বেগের পরিবর্তন হবে, আর বেগের পরিবর্তন হলে ত্বরণ সৃষ্টি হবে। তার মানে ত্বরণ সৃষ্টির জন্য মূলত হচ্ছে বল প্রয়োগের প্রয়োজন হয়। তো এটাই ছিল এই পর্বে আমাদের সংক্ষিপ্ত প্রশ্নের ব্যাখ্যা বা আলোচনা। পরবর্তী পর্বে আমরা আরও কিছু সংক্ষিপ্ত প্রশ্ন আলোচনা করব, আর এই প্রশ্নগুলো সমাধান করাচ্ছি ইজি ফিজিক্স বই থেকে। যারা ইজি ফিজিক্স বই সংগ্রহ করেনি খুব দ্রুত সংগ্রহ করে ফেলো।